পুরোটা মিরপুরের ভিতরে ধরো বৃষ্টি শুরু হলো মিরপুরে। ওদের ওইখানে কেউ আছে তোমার পরিচিতি? কি বলছে? পারে না? আমরা এখানে একটা বাইক নিয়ে নেবো নাকি? দুই হাজারের মধ্যে নেবে? এটা ভালো,
এটাও ভালো।
এটা নিয়ে নেবো সামনের সপ্তাহে হয়তো। এক সেট আমার
না, তুমি পাগল নাকি? বৃষ্টি হবে একেবারে তোমার কার্তিক মাস পর্যন্ত। বৃষ্টির এখনই কি দেখেছো? হ্যাঁ, বৃষ্টির এখনই কি দেখেছো?
রেনকোট।
হ্যাঁ,
বৃষ্টির মতো যদি বৃষ্টি হয়।
হ্যাঁ, আরে রেনকোটে পাশা তোমার গা চুয়ায় যখন সিটের ভিতর পানি যাবে, তোমার তল দিয়ে ওই পানি জমে থাকবে, থাকি ঢুকে যাবে।
সমস্যা কি শোনেন, হালকা বৃষ্টিতে আপনি পড়বেন, তখন শরীরের ঘামে আপনার পুরা ভিজে যাবে। আর বেশি বৃষ্টি হলে পারে এই কোনা দিয়ে লিক হবে, ওই কোনা দিয়ে লিক হবে, এত একটা
এই রূপা
ওদিকে আসো, এদিকে আসো,
এই
ওই জন্য তো শাইনের ওখানে গেছি ভাই, তুই টেনশন করছিস কেন?
সকাল থেকে আমরা অপেক্ষা করতেছি।
এই মোবাইলটা, এই মোবাইলটা, এই লাল ইটা একটু সরান না ভাই, অল্প একটু হয়েছে তো। আমাদের একটু চলে আসবে। এই একটু লাল লাইট একটু ভিতরে নেন, একটু ভিতরে নেন,
হ্যাঁ হ্যাঁ।
লোগো দেন, লোগো দেন।
নিচে নামাইতে হবে, মোবাইল নিচে নামাইতে হবে।
প্রয়োজন আপনারা বসেন।
ভাই মোবাইল, ভাই মোবাইল, ভাই মোবাইল, মোবাইল ধরে আপনাদের বসতে হবে। ভাই মোবাইল ধরে আপনাদেরকে বসতে হবে। না না আমাদেরকে এখন।
আরে ভাই সরেন না, আরে ভাই চাপেন না।
দাবি। কাজেই আপনারা আমাদের দাবি দাবা শুনেছেন, আমাদের কোয়াতে ইউনিয়ন পরিষদ মধ্যে আছে ইউনিয়ন ভবনটা যদি করা হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান আমাদের আপনার হুকুম ফেলে দেখি, আপনার নেতৃত্ব দেখেছি, আপনার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি। আপনারা বাংলাদেশে ভাগ দিয়েছেন চব্বিশের গণ আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।